বিসমিল্লাহির রহমান রাহিম। আসলে কৃষি এমন একটি পেশা, এই পেশা কিন্তু সবাই যদি মনোযোগ সহকারে করে তাহলে এখান থেকে খুব ভালো একটা ইনকাম পাওয়া সম্ভব। দেখেন আমি এখন আছি এইমাত্র তারাগুনিয়া, দৌলতপুর, কুষ্টিয়া। এই এলাকাতে আমি কিছু গত বছরে মরিচের চারা দিয়েছিলাম, সেই চারাগুলো খুব ভালো হয়েছে। গতকালকে প্রায় দশ হাজারের মতন চারা নিয়ে এখানে আসছিল। তারপরেও আজকে আবার ভাইয়েরা আমাকে বলছিল, আমি তিন হাজার চারা নিয়ে এখানে আসছি। আসার পরে মাঠ পর্যায়ে আসলাম, দেখার কি অবস্থা, মাঠ এগুলা কেমন সে দেখতে আসলে। আসার পরে মাঠের মধ্যে এত সুন্দর দেখেন আলুর গাছ, একদম রোগমুক্ত, অনেক সুন্দর। এদিকে প্রচুর পরিমাণে আলু চাষ হয়। আমাদের এলাকায় কিন্তু আলু চাষটা খুবই কম, যেহেতু এই এলাকায় আলু চাষটা অনেক বেশি, সেজন্য আমার চাষি ভাইদেরকে আমি এই ভিডিও করার উদ্দেশ্য দেখানোর জন্য। বড় ভাই, এই ভাই আমার বেগুনের এবং মরিচের চারা নিল, লাগাবে। বলতেছে ভাই এই বছর যদি ভালো হয় আগামী বছরে আপনার মিনিমাম এক কোটি চারা বিক্রি হবে। আমাদের এলাকায় এত পরিমাণে মরিচ লাগায় কল্পনাই করা যায় না। শুধুমাত্র মরিচ আর মরিচ, যেদিকে তাকাই মরিচ আর মরিচ। সেজন্য আমার এখানে আসা যদি ভালো হয় এবং ভালো জাত যদি এই এলাকার মানুষ পায় তাহলে আসলে প্রত্যেকটা কৃষক লাভবান হবে। যেহেতু আজ আধুনিক প্রযুক্তি এখন প্রত্যেকটা বীজই উন্নত উন্নত।